তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, ZARA'S ENTERPRISE থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আসছি, আমাদের এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের মুদি মার্কেটের, Dhaka new market new super মার্কেটের মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের দোকানের নামটা হচ্ছে ZARA'S ENTERPRISE. আমরা মূলত আমাদের মেইন ব্যবসা যেটা, সেটা হচ্ছে আমরা হোলসেল বিজনেস করি। আপনারা যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই এখানে আসতে পারেন। আর আমাদের রেট অনেক কম এবং কোয়ালিটি সম্পূর্ণ।
আমাদের এখানে নতুন ট্রেন্ডিংয়ে যে আইটেমটা চলতেছে সেটা হচ্ছে পিভিসি ক্যানভাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এই ক্যানভাসটি আমরা খুচরা যাদেরকে তাদের কাছে আমরা বিক্রি করে হচ্ছে তিরিশ টাকা, সাথে বোথ সাইড টেপ থাকে, আমরা টেপ দিয়ে দিব। এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে আশি টাকা। এগুলোর মধ্যে মিনিমাম দুই হাজার মিনিমাম দুই হাজার কালার আছে, দুই হাজার কোয়ালিটি আছে, সিনারি আছে, মোটিভেশনাল লেখা আছে, আপনার হচ্ছে বিভিন্ন প্লেয়ারদের ছবি আছে, বিভিন্ন ব্র্যান্ডের পিকচার আছে। এখন আমাদের কাছে আরো আছে, এই যে এখানে পাঁচ পার্টের যে পণ্যটি আপনারা অনলাইনে দেখে থাকেন, আমরা এই হোলসেল করে থাকি। এগুলো হচ্ছে ফাইভ পার্টের ক্যানভাস। হ্যাঁ, ফাইভ পার্টের ক্যানভাস আপনারা নিতে পারেন অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, যেখানে সাতশো পঞ্চাশ টাকা লেখা থাকে, আর সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করে।
আর
সেটা সাইজ হচ্ছে চব্বিশ বাই আটচল্লিশ। আর
আর এগুলো তো ভাইয়া সবগুলোর সাথে ফ্রেম ইনক্লুড থাকবে, মানে সাথে ফ্রেম।
না, এগুলোর সাথে ফ্রেম থাকবে না, এগুলো জাস্ট এরকমই থাকবে। এখানে আছে আপনার বাইতুল মুকাররম, মসজিদে নববী। আপনার হচ্ছে এই তিনটা প্রোডাক্ট বর্তমান সময়ে শায়েখ আহমদুল্লাহ হুজুরের মতে এই তিনটা প্রোডাক্ট ঘরে রাখা উচিত, কারণ প্রত্যেকটা ঘর আমরা যারা মুসলমান আমরা চাই আমাদের ঘর ইসলামের আলোয় আলোকিত করার জন্য। তো আপনারা যদি শায়েখ আহমদুল্লাহ হুজুরের ভিডিওটা দেখে থাকেন অবশ্যই এই পণ্যগুলো চিনবেন। এগুলো অনলাইনে সবাই বিক্রি করে এক হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। কারণ এটা আমরা মূলত লাভের উদ্দেশ্য না, সেটা হচ্ছে মানুষের ঘরে যাতে এই ইসলামের এই পণ্যটা পৌঁছায় দিতে পারি স্বল্প মূল্যে। আমাদের চিন্তাধারা হচ্ছে এটা। আমরা অন্যান্য প্রোডাক্টে লাভ করি, বাট এটাতে আমরা লাভটা মুখ্য বিষয় না। আমাদের হচ্ছে আমরা ইসলামের আলোয় আলোকিত করতে চাই আমাদের মতো সবাইকে। এখানে যারা ডোর, যাদের জানলা অনেকের বদ্ধ থাকে, তো তাদের একটা জানলা দরকার থাকে, কিন্তু তাদের হয়তো জানলা নাই। তো এর জন্য আর্টিফিশিয়ালি আমরা ফাইভ এম এম পিভিসি বোর্ডের মধ্যে ফাইভ এম এম পিভিসি বোর্ডের মধ্যে আমরা জানলার সিস্টেম একটা থ্রি ডি ক্যানভাস বানিয়েছি, আপনি চাইলে ওখানে দেখতে পারেন। এটার কোয়ালিটি চার পাঁচটা, বাট এখানে তিনটা দেওয়া আছে। আমাদের নিজস্ব কারখানা, আমাদের নিজস্ব কারখানা আমরা এগুলো বানিয়ে থাকি। এখানে স্বল্প কিছু মাল রেখেছি যাতে মানে স্যাম্পল হিসাবে মানুষকে দেখাইতে পারি, বাট কিন্তু আমাদের পণ্য অনেক বেশি। আমাদের গ্লাসের পণ্য আছে, আপনারা দেখতে পারেন। এই যে মালটা, সেটা আপনি এই যে আপনাকে দেখাই, এটা আপনারা চাইলে ছবি হিসাবে ব্যবহার করতে পারবেন, ছবি ঢুকাইতে পারবেন। হ্যাঁ, এটা ফটো ফ্রেম হিসাবে ইউজ করা যায়। আর এটা এই যেগুলো হচ্ছে আপনার, আপনারা হয়তো ব্যাচেলার পয়েন্ট নাটকে দেখেছেন, এই ব্যাচেলার পয়েন্ট নাটকের ম্যাক্সিমাম প্রোডাক্টই আমার। আমরা এগুলো হোলসেল করি।
আপনার এখানে আমাদের অনেক সাইজ আছে, ওখানে অনেক, এই যে এই সাইডে অনেক সাইজ আছে। এগুলো হচ্ছে হাতে আর্ট করা, এগুলো হাতে আর্ট করা, এগুলো হচ্ছে হাতে আর্ট করা গ্লাসের মধ্যে। আর এগুলো হচ্ছে ক্যানভাস, এগুলো হাতে আর্ট করা অ্যাক্রিলিক পেন্টিং, এগুলো হচ্ছে ক্যানভাস জাতীয় জিনিস। আমাদের আরো অনেক প্রোডাক্ট আছে, আপনারা না আসলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন না। আর আপনার
আচ্ছা, ক্যানভাসগুলোর একটু যদি প্রাইস রেঞ্জটা একটু বলে দিতেন।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে যারা কাস্টমারদের জন্য, সেগুলো এগুলো হচ্ছে বারোশো টাকা। হ্যাঁ, এই বড় সাইজগুলো, এগুলো হচ্ছে আপনার বিশ চল্লিশ, বিশ বাই চল্লিশ।
আর সাইজটা কি বড় সাইজটা? বিশ বাই চল্লিশ।
জি, আরো বড় বড় আছে, কিন্তু এখানে আমরা অল্প রেখেছি, কারণ আমাদের এখানে জায়গা ছোট। আমাদের সব কারখানা, এই যে আমাদের কারখানা, আপনি চাইলে আমাদের সিসি ক্যামেরা দেখতে পারেন। এই যে আমাদের কারখানা অলরেডি কাজ চলতেছে। হ্যাঁ, আমাদের কাজ চলতেছে, আমাদের কারখানায় গিয়ে দেখতে পারেন, অলরেডি কাজ চলতেছে, আমাদের আমাদের নিজস্ব কারখানা। এখানে আমাদের দোয়া কার্ড আছে, দোয়া কার্ড, খাওয়ার শেষের দোয়া, কবরের আজাবের দাজ্জালের ঋণগ্রস্ত থেকে মুক্তির দোয়া, খাবারের পরের দোয়া, হ্যাঁ দোয়া ইউনুস, তারপর হচ্ছে মুখের জড়তা জ্ঞান বৃদ্ধির দোয়া, উপরে ওঠার দোয়া, সিঁড়ি থেকে উপরে উপরে ওঠার দোয়া, সিঁড়ি থেকে নামার দোয়া, বাথরুমে প্রবেশের দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, ঘুম থেকে ওঠার দোয়া, জ্ঞান বৃদ্ধির দোয়া, ফজরের সালাতের পর পর পড়ার দোয়া, ফজরের সালাতের পর শেষের দোয়া, মুখ, এভাবে অনেক দোয়া আমাদের আছে, প্রায় বিশটি দোয়া আছে। সাথে আপনার তাফসির সহকারে আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন, একবারই চিপ প্রাইস। যারা পাইকারি ব্যবসা করতে চান, এটার শুরুটা আমাদের এখান থেকেই। এই আইটেমটা মূলত আমরা স্টার্টিং করি সারা বাংলাদেশে, এখান থেকেই ম্যাক্সিমাম এক থেকে দুইশো পেজ আমাদের কাছ থেকে নিয়ে সেল করে। নিউ মার্কেটের ফুটে অনেকে সেল করে, সেটাও আমাদের কাছ থেকে নিয়ে আপনারা চাইলে আপনারা বিজনেস করতে পারেন। আপনাদের জন্য সুস্বাগতম, আপনারা আসতে পারেন আমাদের এই শোরুমে। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিজিটিং কার্ড।